বাবার অবদান আমি বলতে পারবো না, আসলে এটা তুলনা হয় না।
IELTS এর একটা সিক্স মানে একটা স্বপ্নের স্কোর অনেকের জন্য। সিক্স দেখতে আসলে একেবারে সিম্পল মনে হয়, কিন্তু এটার পেছনে যে কি পরিমাণ পরিশ্রম, অনেক সময় দেখা যাচ্ছে অনেক মনে হয়েছে অনেকে যে আসলে বাদ দিয়ে দিয়ে আসলে IELTS আমাকে দিয়ে হবে না। এই ছাত্রগুলো দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ IELTS ভালো রেজাল্ট করছে। আমার সামনে বসা আছে সাব্বির, আমাদের একজন ছোট ভাই। সাব্বির কিন্তু আগে IELTS এক্সাম দিয়েছিল, সেখানে তার স্কোর ছিল five point five. Second time IELTS exam দিয়ে আলহামদুলিল্লাহ উনি পেয়েছেন সিক্স। তো আজকে আমরা শুনবো আর কি সাব্বিরের কিছু কাহিনী। পাশাপাশি বসা আছেন আমার আঙ্কেল, সাব্বিরের বাবা, এবং ওনার আরেকজন সন্তান, উনি ইন্টারমিডিয়েটে এখন বর্তমানে এক্সাম দিচ্ছেন। তাহলে আঙ্কেল খুব আগ্রহ নিয়ে উনি এসেছেন, উনি আসলে কিছু তথ্য বা কিছু ইনফরমেশন শেয়ার করবেন। তো আমরা শুরু থেকে আমরা কথা বলছি সাব্বিরের সাথে, আমরা সাব্বিরের গল্পটা একটু শুনবো। সাব্বির, তোমার এই যে স্কোর এবং you are highly depressed, but এই মুহূর্তে তোমার অনুভূতি আসলে কেমন?
আহ, আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি যে এইরকম একটা স্কোর করতে পেরেছি, কজ এই জার্নির পিছনে অনেক স্যাক্রিফাইস আছে। প্লাস ফার্স্ট অফ অল আমি বলতে চাই, আমার ল্যাঙ্গুয়েজ জার্নিটা স্কুল লাইফে বা কলেজ লাইফে শুরু হয়ে ওঠেনি। সো আমি এইখান থেকে এই জার্নিটা শুরু করেছি। প্রথমে আমি স্পোকেন ইংলিশ কোর্স দিয়ে শুরু করেছি। আমার টিউটর ছিলেন আহ, জয় স্যার, উনি বর্তমানে কানাডাতে আছেন। আরেকজন ম্যাম, উনি ছিলেন তাসফিয়া ম্যাম। সো স্পোকেনে আমার বেসিক শুরু হয় এবং আমি শিখে ফেলি আলহামদুলিল্লাহ, আমি সব কিছু কমপ্লিট করে ফেলি। তখন ইনস্ট্যান্ট আমি ডিসিশন নিই যে স্পোকেন কোর্স চলাকালীন সময়ে আমি IELTS এর মেইন কোর্সে অ্যাডমিশন নিয়ে নিই। সো আমার গ্যাপ ছিল না। সো IELTS এর যখন কোর্স করছিলাম, আহ, মোটামুটি স্পিকিং লিসনিং ভালোই চলছিল আলহামদুলিল্লাহ। রিডিং রাইটিং কোর্স করার পর তখন আমার অনেক ব্যারিয়ার কাজ করছিল। আলহামদুলিল্লাহ কাসেম কাসেম স্যার আমাকে অ্যাডভাইস দিয়েছিলেন তুমি আর্লি এক্সাম দাও, তাই আমি আর্লি এক্সাম দিয়েছি। আহ, প্রথমবার ফাইভ পয়েন্ট ফাইভ চলে আসছিল। সো এই ফাইভ পয়েন্ট ফাইভ অনেকের কাছে আহ, অনেক লো স্কোর মনে হতে পারে, কিন্তু আমার জন্য এটা অনেক টাফ ছিল। আমি এক্সপেকটেশনের তুলনায় অনেক ভালো স্কোর পেয়েছি। বাট আমি যদি আমার সম্পর্কে বলি, আমার পার্শিয়াল এক্সামগুলোতে রিডিংয়ে two point five, even three point five, four point five ছিল। সো অ্যাকচুয়ালি কেউ যদি আসলে বিদেশমুখী হয় বা একটা ভালো স্কোর করতে চায়, আহ, তার উচিত IELTS এর এক্সাম দেওয়া। সেই উদ্যোগেই আমি আহ, দ্বিতীয়বার এক্সামে বসি, ফাইভ পয়েন্ট ফাইভ থেকে আমি সিক্স অর্জন করি। আলহামদুলিল্লাহ অনেক স্যাটিসফাইড আছি।
তোমার এই জার্নিতে আসলে সবচেয়ে বড় অবদান, মানে যার কথা আসলে বলতেই হয়, তোমার বাবার অবদান অনেক বেশি আলহামদুলিল্লাহ। এবং এই তোমার এই সাকসেস আজকে তোমার বাবা অংশীদারিত্ব হতে পেরেছে, এটা আমার মনে হয় তোমার জন্য আসলে একটা অনেক প্রাউড মোমেন্ট।
অবশ্যই।
তো তোমার বাবার বিষয়ে আসলে কি বলবে এবং কি পরিমাণ সাহায্য করেছে IELTS এর এই জার্নিতে?
আহ, আমি প্রথমে বলতে চাই যে সব ক্রেডিটস গুলো আল্লাহ তাআলার, আর মাঝখানে আমার বাবা, আমার শিক্ষক, সব কিছু, আমার পরিস্থিতি, সব কিছু আমাকে হেল্প করেছে। সো আমার বাবার অবদান আসলে আহ, কোনো ভাষায় বা লিখে প্রকাশ করার মতো নয়। কারণ অনেক স্টুডেন্ট আছে যে একবার এক্সাম দিয়ে আহ, ও- ওরা নিজে দ্বিতীয়বার এক্সাম দিবে বা আবার দিবে, ওই রকম ওদের মেন্টালি সাপোর্ট থাকে না। সো ওইখান থেকে আমার বাবা বলছে, আহ, এটা কোনো ব্যাপার না, তুমি চেষ্টা করেছো। সো আমার বাবা আবার প্রিপারেশন নিয়েছে, ইভেন আমার যা কোর্স দরকার ছিল, ইন্টেন্সিভ কোর্স প্লাস প্রিপারেশনের জন্য যা যা কোর্স সব কিছু দিয়েছেন। ইভেন আমার কোনো কিছুতে ঘাটতি ছিল না। সো বাবার অবদান আমি বলতে পারবো না, আসলে এটা তুলনা হয় না।
ওকে, সো এখন আমরা আঙ্কেলের সাথে কথা বলবো, কারণ এই জার্নিতে আসলে মানে যার গুরুত্বপূর্ণ একটা অবদান আছে। এবং আঙ্কেল দেখা যাচ্ছে উনি এক্সাম দেওয়ার আগে আমার সাথে প্রচুর পরিমাণ কথা হয়েছে, আমাদের যারা শিক্ষক আছেন ওনাদের সাথে অনেক আলোচনা হয়েছে এবং ছেলের আসলে কিভাবে ভালো করা উচিত উনি আসলে সর্বোচ্চ উনি এই চেষ্টাটা করেছেন। তো ওনার কাছ থেকে আমরা কিছু তথ্য মানে আমরা জানতে চাইবো আঙ্কেলের যে ফিলিংসটা আছে। আপনার অনুভূতি আসলে কেমন? আপনার ছেলে সিক্স পেয়েছে আলহামদুলিল্লাহ, এখন সহজে অ্যাপ্লাই করতে পারবে।
ইনশাল্লাহ আমি highly appreciate, thank you all are all viewer ভিউয়ারদেরকে ভিউয়ারদের উদ্দেশ্যে এবং এই প্রতিষ্ঠান হেক্সাস প্রতিষ্ঠানের প্রত্যেকটা স্যারকে এবং প্রত্যেকটা স্টাফকে আমি thank you জানাই। স্পেশালি thank you জানাই আমার পাশেই আছেন স্যার কাসেম স্যার, উনি আমার বড় প্রাণপ্রিয় মায়ার মানুষ। আমি একজন রিটায়ার্ড অফিসার। আমি আমার বাচ্চাদের প্রতি, বাচ্চাকে এখানে অ্যাডমিশন করার পরে সম্পূর্ণ সব নির্ভরশীলতা ও দায় দায়িত্বতা সম্পূর্ণই স্যারদের হাতে তুলে দিয়েছিলাম। ইনশাল্লাহ আল্লাহর রহমতে প্রথম পিরিয়ডে আমার ছেলে যদিও বা ফাইভ পয়েন্ট ফাইভ পেয়েছিল, তাতে তাতে আমার ছেলে দিলাম ফুলফিল স্যাটিসফাইড নয়, আমি নিজেও স্যাটিসফাইড নয়। কেন পারবা না আবার করো, কেন পারবা না আবার করো, এই এই কথাটা বলার পরে আমি কাসম স্যারের শরণাপন্ন হই এই প্রতিষ্ঠানের, যে স্যার আমি আবারও এক্সাম করাইতে চাই। ওনারা যে অপ্রত্যাশিতভাবে আমাকে যে অনুপ্রেরণা এবং সহযোগিতা সহায়তা করছেন এই আপগ্রেড হওয়ার জন্য, বা সহযোগিতা করার জন্য, এটা আনবিলিভেবল, আনবিলিভেবল। অন্য কোথাও থেকে পাওয়া সম্ভব হতো কি হতো না এটা আমি শিওর না, তবে এইখানের থেকে যা পেয়েছি আলহামদুলিল্লাহ। এইরকম যদি প্রত্যেকটা গার্জিয়ান তাদের বাচ্চাদেরকে নিয়ে এখানে আসেন এবং স্যারদেরকেও সহযোগিতা করেন, প্রতিষ্ঠানকেও সহযোগিতা করেন, সহায়তা করেন এবং ওনারাও সহযোগিতা পাবে পরিপূরকভাবে। একটা স্টুডেন্ট পরিপূরকভাবে তার মেন্টালিটি, টেন্ডেন্সি থাকতে হবে, আমি কেন পারবো না, আমি পারতে হবে। পাশাপাশি গার্জিয়ানরা এই বাচ্চাদেরকে গাইড করতে হবে, তোমরা পারবা, তোমরা সাহস হারাইও না, অবশ্যই ট্রাই করো, এগেইন এন্ড এগেইন ট্রাই করো। ট্রাই করলে তোমাদের জন্য সাকসেস স্ট্যান্ড বাই আছে, অবশ্যই পারবা, পারবা না কেন? তার সম্পূর্ণ উদাহরণ আমার ছেলেটা ফাইভ পয়েন্ট ফাইভ পেয়েছিল, পরবর্তীতে সে সিক্স পেয়েছে। আমি এতই খুশি আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর দরবারও। পাশাপাশি ওনাদেরকে আমি ধন্যবাদ জানাই, thank you জানাই। এবং আমি মনে প্রাণে একটা রিকোয়েস্ট করব, ইন্টার দেওয়ার সাথে সাথে যার তৌফিক আছে অবশ্যই বাচ্চাদেরকে তাদের ভবিষ্যৎ চিন্তা করে, ফিউচার চিন্তা করে, অথবা পিছনের লাইফটা যে গাইড করে আসছেন, যে এক্সপেন্স করছেন, সময় থেকে নিয়ে সময় থেকে নিয়ে টাকা পয়সা দিয়ে এই লাস্ট পিরিয়ডটা, এই পিরিয়ডটা ট্রাই করবেন। তাদেরকে কমসে কম এই IELTS এর সাবজেক্টটা, স্পোকেনের সাবজেক্টটা এবং IELTS এর সাবজেক্টটা, এই তিনটা জিনিস করাই দিবেন। আমরা পৃথিবীতে থাকি বা না থাকি, কিন্তু এই তিনটা জিনিস তাদের ভবিষ্যতে লাগবে, একদিন না একদিন আমাদের জন্য, সবার জন্য দোয়া করবে ইনশাল্লাহ। ধন্যবাদ।
আঙ্কেলকে আসলে অসংখ্য ধন্যবাদ, কারণ উনি অনেক সচেতন মানুষ এবং ছেলের রেজাল্ট খারাপ করার পরেও কিন্তু আলহামদুলিল্লাহ উনি অনেক ইন্সপায়ার দিচ্ছেন এবং ছেলেকে আসলে বোঝানোর চেষ্টা করেছেন। আমার সামনেও উনি অনেকবার এসেছেন। আমাদের আমরা আসলে অনেক ধন্য যে স্যার আমাদের সাথে ফ্রিলি কথা বলেছেন, অনেক পরামর্শ আমরা দেওয়ার চেষ্টা করেছি। আজকেও স্যার এসেছেন, সার্টিফিকেট নিবে নিয়েছেন আলহামদুলিল্লাহ। পাশাপাশি আমাদের এই যে সুন্দর একটা ক্রেস্ট, কালারফুল ক্রেস্ট এবং রেফারেন্স লেটার। একটা ইউনিভার্সিটি অ্যাপ্লাই করতে গেলে কিন্তু তারা একটা রেফারেন্স লেটার চায়, সিক্স মান্থস গ্যাপ, এটা একটা রেফারেন্স লেটার। তো এটা আলহামদুলিল্লাহ আজকে আমরা ওনাদের হাতে তুলে দিয়েছি। আঙ্কেল, রেফারেন্স লেটার পাওয়ার ক্ষেত্রে আপনার সময় কি বেশি প্রয়োজন হয়েছে বা আমরা আপনাকে অন্য ধরনের কোনো বলেছি কিনা যে না আজকে না কালকে নেন, এই ধরনের আমাদের কোনো সার্ভিসে কোনো ব্যাঘাত করেছি কিনা?
আপনারা আপনারা যে যেখান থেকে দেখছেন বা শুনছেন বা ব্যাপারটা দয়া করে একটু ফলো করবেন আজকের এই প্রোগ্রামটা। আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, যে লেক্সাস থেকে কোনো একটা বিষয়ে কোনো বিতর্কিত কোনো কিছু আমার পক্ষে আমি পাই নাই এবং আমার বাচ্চারা পায় নাই। দয়া করে আল্লাহর ওয়াস্তে এইখানে কোনো নমুনার কোনো ত্রুটি নাই। যতক্ষণ না পর্যন্ত ওনাদের স্ব স্ব টেবিলে যে সাবজেক্টের উপরে যে কথা বলতে হবে, ওই সাবজেক্টের টেবিলে ওই টেবিলে যাওয়ার সাথে সাথে আপনি ইনফর্ম করার পরপরই then and there then and there ওই বিষয়ে কুইকলি সার্ভিস পাওয়া যায়, খুব কম সময়তে পাওয়া যায়। আমার দুইটা সার্টিফিকেট হাফ অ্যান আওয়ারের ভিতরে আমি পাইছি, দুইটা ডিপার্টমেন্ট থেকে দুইটা সার্টিফিকেট পাইছি। আইসা কাসেম স্যারকে যা বলতে সময় লাগছে আর ওই টেবিলে টেবিলে যাওয়া লাগছে, যাওয়ার পরপরই ওনারা দ্রুত গতিতে আমাকে এই সার্ভিসটা দিচ্ছেন। আমি আপনাদেরকে অনুরোধ করব, ভবিষ্যতে বাচ্চাগুলোর ভর্তি করবেন। আগামীতে আমার এই ছোটো ছেলে বর্তমানে ইন্টার ক্যান্ডিডেট এক্সাম দিচ্ছেন, ফিনিশিং হওয়ার পর দেন এন্ড দেয়ার আমি স্পোকেনে এখানে ভর্তি করব। একমাত্র প্রতিষ্ঠান হেক্সাস, একমাত্র প্রতিষ্ঠান হেক্সাস, একমাত্র প্রতিষ্ঠান হেক্সাস। তবে অ্যাডজাস্ট হইতে পারলে সাকসেস, আর অ্যাডজাস্ট না হইতে পারলে নিজে নিজেই নিজের রেসপন্সিবিলিটিটা নিবে।
সো আঙ্কেলকে আসলে অসংখ্য ধন্যবাদ, আঙ্কেল মনের কথা বলার চেষ্টা করেছেন, এবং সাব্বিরকে অসংখ্য ধন্যবাদ, এবং আমার একজন ছোট ভাই আছেন ওনাকেও অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে অংশগ্রহণ করার জন্য। সো যারা দেখছেন, আমার বিশ্বাস আপনারা মনোবল হারাবেন না, লেগে থাকেন, এন্ড আমার বিশ্বাস সবাইকে দিয়ে আসলে হবে ইনশাআল্লাহ। Thank you.